শোরুম ভর্তি বাইক ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে খালি হতে যাবে সম্রাট বাইক গ্যালারি। আজকে শুধু 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস মেট্রো পেয়ে যাবেন 45,000 টাকা মেট্রো, 44,000 টাকা মেট্রো, এখানে 48,000 টাকা ডিসকভার, 48,000 টাকা ডিসকভার, 48-এ ডিসকভার, নাম্বার করা টিপটপ কন্ডিশনের পালসার 65-তে, একদম সুপার ডুপার কন্ডিশনের পালসার ভাই অফার চলতেছে প্রতিটা ভাই। 55-তে পালসার নেন ভাই, আজকে নেন ভাই শুধু 48-এ পালসার, 55 করে দিলাম জান, আজকে এটা 55 করে দিলাম, 65 62 করে দিলাম। পালসার নেন ভাই 55,000 টাকায়। এই যে পালসার শুধু 58-তে আজকে পালসার, এখানে 58-তে পালসার। প্রতিটা বাইক কিন্তু নাম্বার করা আছে ইনশাল্লাহ, পেপারসের গ্যারান্টি 100%, কিন্তু ভাইজান যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই ভাই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই একটাই, এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না, কিংবা আমরা নিজেরা বানাই নাই, বা সম্রাট বাইরে এগুলো নিজস্ব ইউজ করা না, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। বাইকগুলো আমরা আপনাদের মতনই কারো না কারো কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই। প্রয়োজনে আপনারা মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%। এখানে পালসার পেয়ে যাবেন আজকে 70,000 টাকায় টিপটপ কন্ডিশনের পালসার, 62,000 টাকা অ্যাপাচি আরটিআর, এখানে 65,000 টাকা অ্যাপাচি আরটিআর, এখানে 58,000 টাকা অ্যাপাচি আরটিআর, এখানে 65-তে আজকে অ্যাপাচি আরটিআর, 55-তে অ্যাপাচি আরটিআর। নেন ভাই আরটিআর এর বাইক ভাই, আরটিআর ভরপুর কালেকশন, 65-তে আরটিআর, এখানে 64-তে আরটিআর, আজকে 70,000 টাকা আরটিআর, ডাবল ডিক্সের আরটিআর আজকে শুধু 75,000 টাকায়, ডাবল ডিক্সের আরটিআর 80,000 টাকায়। জান আজকে এটাও 75, এটাও 75। ভাই ইয়ামাহা এফজেড ভার্সন 1 এর কালেকশন, পাঁচটা ভার্সন 1, আজকে ভার্সন 1 শুধু 55,000 টাকায় ভার্সন 1। এখানে দেখেন ভাই 65,000 টাকা ভার্সন 1, 60,000 টাকা ভার্সন 1, এখানে 56-তে ভার্সন 1, এখানে 60,000 টাকা ভার্সন 1। এখানে আছে ভাই হাউজিং K4 32,000 টাকা আজকে হাউজিং K4, 42,000 টাকা বেনেলি আর কেস, 32,000 টাকা বেনেলি আর কেস, 42,000 টাকা বেনেলি আর কেস, 48-এ নাম্বার করা আর কেস, ডিজিটাল নাম্বার আর কেস শুধু 42,000 টাকায়, 42,000 টাকায়। এখানে আর কেস আজকে এটাও 42, 42, 42, 42, তিনটায় 42 করে। এখানে আছে শুধু 58,000 টাকা বেনেলি আর কেস। এখানে স্পার্ক পেয়ে যাবেন আজকের ধামাকা অফার শুধু 45,000 টাকায় হাঙ্ক, এখানে হাঙ্ক পেয়ে যাবেন শুধু 42,000 টাকায়, ডাবল ডিক্সের হাঙ্ক টিপটপ কন্ডিশনে আছে শুধু 55,000 টাকায়। ইগনিটর পেয়ে যাবেন আজকের অফার প্রাইস শুধু 58,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার অনলি এক পিস, এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। শুধু 78 আজকে CRZ, Suzuki Gixxer SF 1,05,000 SF, 1,20,000 SF, এখানে আছে 1,08,000 টাকা আজকে SF। আজকে লিফান কেপিআর শুধু 65,000 টাকায়, 30,000 টাকায় আজকে লঞ্চিন জিপি, শুধু 30,000 টাকায় বড় মাথা লঞ্চিন। এখানে দেখেন ভাই 68,000 টাকায় ইয়ামাহা ফেজার, পালসার NS পেয়ে যাবেন শুধু 75,000 টাকায়। এখানে আছে নাইট রাইডার ভার্সন 2 আজকে 60,000 টাকা ভার্সন 2, এখানে আছে 65,000 টাকা ভার্সন 2, এখানে 50,000 টাকা ভার্সন 2। নাইট রাইডার ভাই আজকের অফার প্রাইস শুধু 45,000 টাকায়। এখানে CBS braking Roadmaster Rapido ভাই, বাইকগুলো দেখাতে হবে ভাই, এগুলো কিন্তু ডাবল ডিক্সের বাইক ভাই, আজকের অফার প্রাইস শুধু 60,000 টাকায়। এখানে ডাবল ডিস্কের রোডমাস্টার, এটাও কিন্তু ডাবল ডিস্ক, শুধু 60,000 টাকায়। অরিজিনাল ইউএম শুধু 45,000 টাকায়। ম্যাকজেট দুইটাই ডাবল ডিস্ক আছে 45,000, 45,000, দুইটাই 45 করে। এখানে 40,000 টাকায় টার্বো। এখানে আজকের অফার প্রাইস I smart পেয়ে যাবেন শুধু 45,000 টাকায়। এখানে 50,000 টাকায় প্লাটিনা, 50,000 টাকায় হিরো স্প্লেন্ডার প্রো, 38,000 টাকায় মাইলেজের রাজা প্লাটিনা। এই দিক দেখেন ভাই, সুজুকি জিক্সার আজকে 1 লক্ষ টাকায় জিক্সার 95 করে দিলাম, 90-তে বোল্ট, 85-তে বোল্ট, 82-তে বোল্ট, 80-তে বোল্ট, 78-এ বোল্ট, 78-এ বোল্ট, 80-তে বোল্ট, 88-তে বোল্ট। ভাই নাম্বার করা 4B, digital number 4B 1,12,000। এখানে 4B দেখেন আজকে শুধু 1,05,000-এ 4B, শুধু 80,000 টাকা হন্ডা হর্নেট।
ভাই আজকে দেখছি কিন্তু ইউনিক বাইক একদম মাত্র শুধু 4500 টাকা নাম্বার করা বাইক, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন ইনশাল্লাহ। এখানে ডবল চ্যালেঞ্জার বাইক পেয়েছেন মাত্র শুধু 2800 টাকা আজকে ভিডিওতে। এখানে পেয়েছেন মাত্র 3200 টাকা মাহিন্দ্রা সেন্টু ব্র্যান্ডের বাইক, 2800 টাকা পেয়েছেন আজকে পানির দামে ভাই। আজকে 3200 ব্ল্যাক এবং মাহিন্দ্রা সেন্টু। এখানে 2200 টাকা বাইক আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন বোল্ট। এখানে কিন্তু যাচ্ছে ভাই মাত্র 24 টাকার বুলেট একদম টিপটপ কন্ডিশন, 22,000 টাকা পেয়েছেন একদম ব্র্যান্ডের বাইক। এখানে আছে রেঞ্জার ম্যাপ শুধু 20,000 টাকা আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন। ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের এই বাইকটি মাত্র শুধু 30,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে আছে স্প্লেন্ডার মাত্র শুধু 2500 টাকা ভাই, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। টিভিএস এর এক্সেল ভাই একদম পাকা ধামাকা শুধু 28,000 মাত্র শুধু 24,000 ভাই। যারা নাকি গ্যাসের বোতল আনার ক্ষেত্রে বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি কিন্তু সবচেয়ে বেস্ট হতে পারে। এখানে কিন্তু আছে ইউনিক স্কুটার আজকে পেয়ে যাচ্ছে মাত্র 30,000 টাকা পাগলা ধামাকা অফার ভাই। এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে ভাই। যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই এখনই এখনই আপনার এই ভিডিওতে লিখে ফেলুন কমেন্ট বক্সে আপনার নাম এবং আপনার ফোন নাম্বার চার চারটি অক্ষর দ্রুত দ্রুত। আজকে রাতে কিন্তু আবারও ফ্রি বাইকের ড্র হবে, সকলে ওই লাইভে সকলে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন আবার দেখাবো আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।